হয়তো অনেক দেরিতে বুঝেছি, প্রয়োজনে সবাই প্রিয়জন, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আমি তাদের অপ্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আবির আনিফকে সকালে ঘুম থেকে উঠিয়ে আরবি পড়তে মসজিদে পাঠিয়ে দিলাম। তো তারপরেই তো সব থালাবাটি একসাথে ধুয়ে নিয়ে এলাম। তো ধোয়ার পর সব এক এক করে গুছিয়ে রাখছি। সকালে রান্নার আগেও বাড়তি অনেক কাজ থেকে যায়, তো আমি চেষ্টা করি রান্নার আগে এই কাজগুলো সব সেরে নিতে। তাই আমি সকাল থেকেই খুব তাড়াহুড়ো করে বাড়তি যে কাজগুলো আছে, যেমন ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, থালাবাটি ধোয়া, বাইরে ঝাড়ু দেওয়া, এগুলো সব কমপ্লিট করে নেই। তারপর নাস্তা তৈরি করি। এতে করে রান্নার সময় তেমনটা ঝামেলা করতে হয় না, সব হাতের কাছেই পাওয়া যায়। এদিকে আবির মসজিদ থেকে আসার পর ঘরে কিছুটা দোকানের বাজারের প্রয়োজন ছিল, তো এগুলো আবির নিয়ে এলো, তাই এগুলো আগে গুছিয়ে নিচ্ছি। মুদিখানার যে বাজারগুলো থাকে তা আমি মাসে একবারই করে থাকি, কিন্তু এবার বাসায় অনেক দিন না থাকার কারণে আমার অনেকটা বাজারই ঘরে রয়ে গেছে। এখানে চিনি নিয়ে এসেছি পাঁচশো গ্রাম। দেখা যায় মাসের অনেক দিনই চলে গেছে, তাই পুরোটা নিয়ে এলাম না। মাস শেষ হতে আর যে কয়দিন বাকি রয়েছে ওই অনুযায়ী আমি বাজারগুলো করেছি। এদিকে আনিফের সুজি শেষ হয়ে গেছে, তাই কিছুটা সুজি এখানে কোটায় ছিল, তাই এগুলো নিয়ে নিচ্ছি। আমি সব সময় এই তো ছোট কৌটায় কিছুটা রাখি আর বড় বক্সের মধ্যে বেশি রেখে দিই। তো এখানে সুজি প্রায় শেষ হয়ে গেছে, এই এগুলোই বাকি ছিল, তো আবারও সুজি করতে হবে, দেখি কি করা যায়। তো এখানে মিষ্টিও শেষ হয়ে গিয়েছিল, এগুলো বাকিটা ঢেলে নিচ্ছি।
এদিকে প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, তাই কিছুটা চা তৈরি করলাম, আমরা সবাই খেয়ে নিয়েছি। এখানে আনিফ তার বন্ধুর সাথে এসেছে, তাই তাদের দুইজনকেই দিয়ে দিলাম চা আর মুড়ি। বাচ্চাদের এই সময় কাটানোগুলো দেখতে এবং তাদের কথা শুনতে অনেক ভালো লাগে। তো এবার দুপুরে রান্নার জন্য নিয়ে এলাম শাক। এগুলো আমাদের গাছের থেকেই মিষ্টি আলু শাক এবং তার সাথে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে এই শাকগুলো রান্না করব। এখন শাকগুলো কেটে নিচ্ছি। এদিকে আমার ননদ চলে এসেছে আমার কাজে হেল্প করার জন্য। তো এখানে ননদ ভাবি মিলে গল্প করছি এবং তার সাথে কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের সময় হালকা নাস্তায় কি করব ভাবলাম। তো এখানে মা দিয়ে দিয়েছিল কিছুটা রুটি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আগেই দেখিয়েছি আপনাদের। তো এখান থেকে কিছুটা রুটি নামিয়ে গরম করে নিচ্ছে, আর তার সাথে তৈরি করেছি সেমাই। তো সেমাই দিয়ে রুটিগুলো যতটুকু পারে খেয়ে নেবে দেখি। আর আবির এদিকে পড়তে চলে গেছে। আবির এখন আর খাবে না, আবিরকে দুধ খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর আনিফের জন্য রুটি এবং আবির পড়া থেকে এলে আবিরকেও রুটি দিয়ে দিব। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।